হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি সরকারি সা'দত কলেজে এবং এই কলেজের সৌন্দর্য এবং এই কলেজের কি কি আকর্ষণীয় জায়গা আছে সব ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। সা'দত কলেজটি হচ্ছে টাঙ্গাইল জেলার মধ্যে সবচেয়ে বড় national university, যেটি গাজীপুর national university আন্ডারে এবং অনেক নামকরা। university র সৌন্দর্যের কথা কি বলবো, এই university র পরিবেশটা অনেক সুন্দর। পুকুরের পাশ দিয়ে বসার জন্য সুন্দর জায়গা আছে, এখানে সবাই বসে বসে গল্প করে, আড্ডা দেয়। এখানে ক্যান্টিনের পরিবেশটা অনেক সুন্দর। সবচেয়ে বেশি ভালো লাগে আমার এই রাস্তাটা, শহীদ মিনারের এই রাস্তাটা। এই রাস্তাটা আসলে আমি সবসময় এখানে বেশি হাঁটাহাঁটি করি, কারণ এই রাস্তাটা আমার কাছে অনেক সুন্দর লাগে। আমার কাছে খুবই ভালো লাগে এই রাস্তাতে হাঁটাহাঁটি করতে। আমি প্রায় এই রাস্তায় বেশি চলাচল করি, বন্ধুদের নিয়ে এখান দিয়ে বেশি ঘোরাঘুরি করি। তো একটি মামা দেখি ঝালমুড়ি নিয়ে যাচ্ছে। তো এখানের পরিবেশটা আজকে মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি বৃষ্টি। তো বৃষ্টির কারণে আমার চুল, মাথার চুল ভিজে এলোমেলো হয়ে গেছে সব। এরপর আমরা সা'দত কলেজের প্রথম গেটটা দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমরা আবার ভেতরের পরিবেশটা অন্ধকার অন্ধকার ছিল, যার কারণে ভিডিও করিনি। এরপর আমরা এখান দিয়ে বের হয়ে গেলাম। এটার পরিবেশটা অনেক সুন্দর। এই গেটের দুপাশে সুন্দর ফুলের বাগান এবং এ পাশে দেখি আপুরা ছবি তুলতেছে, গল্প করতেছে, যার কারণে পুরো ভিডিও ক্লিপসটা এখান থেকে নেইনি আমি। এরপর বের হয়ে গেলাম। এটা হচ্ছে আরেকটি প্রবেশ গেট। আর এই রাস্তাটা তো কি বলবো, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এটা হচ্ছে সা'দত কলেজের মাঠ। এখান দিয়ে আমরা হেঁটে আরো সামনের দিকে চলে যাচ্ছি। এটি হচ্ছে কলেজের কুটির। এখানে সবাই বসে আড্ডা দেয় বা গান গান বাজনা করে, যে যেরকম পারে সেরকম আড্ডা দেয়। এই গেটটি বন্ধ ছিল দেখে আমরা প্রবেশ করতে পারিনি। এখন আমরা লাইব্রেরি দেখার জন্য যাব। সা'দত কলেজের লাইব্রেরিটা অনেক সুন্দর। দুর্ভাগ্যবশত লাইব্রেরিটা আজকে বন্ধ ছিল, যার কারণে আমরা যেতে পারিনি। এরপরে আমরা সা'দত কলেজের অন্যান্য অর্থনীতি সেক্টর এবং শিল্পকলা সেক্টরে এদিকে চলে আসলাম। এদিকে তো দেখা যাচ্ছে বনের মতো সুন্দর একটি জায়গা। এইখানে বন্ধু বান্ধব সবাই মিলে আমরা মাঝে মাঝে আড্ডা দিই। তো এখানে আমি একটু নিজেকে নিয়ে ভিডিও করে নিলাম। এরপর আমরা সা'দত কলেজে দোতলাতে চলে গেছি। দোতলার পরিবেশটা অনেক সুন্দর ছিল এবং সুন্দর করে সাজানো ছিল। সুন্দর গাছ এবং নানা রকমের গাছ, যেটার সব নাম আমি জানি না, গাছগুলোর নাম। এরপর আমরা ধীরে ধীরে সামনের দিকে এগোতে থাকলাম। তো এটা ইংলিশ ডিপার্টমেন্ট ছিল। এখানের পরিবেশ অনেক সুন্দর। এখান থেকে কলেজের ভিউটা অনেক সুন্দর দেখা যায়। সবাই আসবেন, সা'দত কলেজে ঘুরে যাবেন।